অনেকে এখনো আহত আছে, ড্রাইভার স্টাফ অনেকে এখনো আহত আছে, এখনো মামলা মানির জন্য এখনো দৌড়াদৌড়ি করতেছে, তাদের বিপক্ষে যে হিসাব মামলায় দেয়।
সাত বছর সোহরাব হারুনের নেতৃত্বে বিকাশ পরিবহনে যে অন্যায় অত্যাচার হয়েছে তার প্রতিকার আমরা যারা মালিক পক্ষ আছি তারা তার শ্রমিকদের পাওনা বুঝিয়ে দিতে চাই। আর সেই পাওনা বুঝিয়ে দিতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, কারণ তারা গুন্ডা বাহিনী নিয়ে আগেও চলছে, এখনও গুন্ডা বাহিনী নিয়ে চলে। কিছুক্ষণ আগেও এরা আমাদের মালিক শ্রমিকের উপরে আক্রমণ চালাইছে, যেটা আপনারা দৃশ্যমান। সো আমরা জীবনের নিরাপত্তা হীনতায় ভুগছি। আপনাদের কাছে দাবি, আপনারা আপনাদের কলমেতে এবং ক্যামেরায় আমাদের জীবনের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন। আপনাদের এই সহযোগিতা পাইলে আমার এই শ্রমিকরা বাঁচবে। তাদের টাকা দিয়া সোহরাব গাড়ি কিনছে, হারুন গাড়ি কিনছে, কিন্তু যখনই তারা কল্যাণ ট্রাস্টের টাকা চাইছে তখনই তাদের উপরে তথাকথিত ছাত্রলীগ, সাব্বির এবং যুবরাজ উত্তরান তার যে অত্যাচার করেছে, পাম্পের উপরে লাঠি পেটা করেছে। আমরা এর উপযুক্ত বিচার চাই। অনতিবিলম্বে সোহরাব এবং হারুনের অত্যাচার থেকে এই নিরীহ ড্রাইভার হেল্পার আজকে দুই দিন ধরে ওরা না খাওয়ায় আছে।
আইনি পদক্ষেপ নিয়েছে কিনা?
আইনি পদক্ষেপ আমরা আজকে যাচ্ছি, আমরা থানায় যাব, সেই আইনি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবো। আপনাদের লেখনীতে এখন সে যে রামরাজত্ব করছে তার প্রতিকার চাই। চেয়ারম্যান গিয়াসউদ্দিন চৌধুরী এবং অনেকগুলো পরিচালক আছে, চার সাত দশজন, সৌরভ এবং হারুন, সৌরভ এবং হারুন, সৌরভ এবং হারুন এদের দখলে বিকাশ পরিবহন দীর্ঘ সাত বছর চলছে এবং তার লিড দিছে এনায়েতুল্লাহ খন্দকার।
কার দখলে ছিল?
আমরা যখন আমরা যখন গেছি তখন আমার চেয়ারম্যান গিয়াসউদ্দিন চৌধুরীকে মিথ্যা মামলা, ইয়াবা মামলা দিয়ে জেলে ঢুকাই দিছে যাত্রাবাড়ি থানায়। তা আমরা মুখ খুলে কথা বলতে পারি নাই, আমরা রাস্তায় বাহির হতে পারি নাই। আজকে যখন আমাদের ন্যায্য দাবি আদায় করতে রাস্তায় নামছি তখন তারা আমাদেরকে গুন্ডা বাহিনী দিয়া অতর্কিত হামলা করে। ইতিমধ্যে আমাদের, আমি যখন প্রেসে কথা বলতেছিলাম তখনও তার পেটোয়া বাহিনী অতর্কিত কে বা কারা আইসা আমার উপরে অতর্কিত হামলা চালাচ্ছে। এখন আমি আমার নিরাপত্তাহীনতা ভুগছি। আপনাদের কাছে নিরাপত্তা যে না পাই আপনাদের কলমের মাধ্যমে সেটা চাই। এবং আমরা ইতিমধ্যে আমরা মালিক শ্রমিকরা আইনি ব্যবস্থার জন্য আমরা থানায় যাব এবং তাদের বিরুদ্ধে আমরা মামলা রুজু করব। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। একশো পঞ্চাশটা গাড়ি তিন বছর প্রায় আড়াইশো ড্রাইভার হেল্পারের একশো পঞ্চাশ টাকা করে নিচে কল্যাণ ট্রাস্টের নামে, কিন্তু একটা টাকারও হিসাব দেয় নাই। সেই টাকার বিনিময়ে সোহরাব এবং হারুন তাদের নিজস্ব গাড়ি তৈরি করছে। আর এমন কোনো কার্যক্রম কোনো ডকুমেন্ট দেয় না, যখন ডকুমেন্ট চাইছে তখন মারধর করছে। এত বুঝছে তোরা। তাই আমরা সুষ্ঠু বিচার চাই। আপনারা পরিবহন চাঁদাবাজ সৌরভ এবং হারুনের অনতিবিলম্বে আমরা কি চাই? বিচার চাই। সৌরভ হারুনের বিচার চাই, বিচার চাই, চাঁদাবাজের বিচার চাই, চাঁদাবাজ সৌরভ এবং হারুন সে এখন বিএনপির বড় বড় পোস্টার নিয়ে ঘোরায়।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
সোহরাব হারুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। কালো হাত ভেঙে দাও,
হ্যাঁ, সোহরাব হারুনের কালো হাত
কালো হাত ভেঙে দাও,
অনতিবিলম্বে।
বিচার চাই, বিচার চাই।
আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ন্যায্য অধিকার যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই শুভকামনা সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। ধন্যবাদ।